শুধু 40,000 টাকায়, 70,000 টাকায় আরটিআর, 70,000 টাকায় আরটিআর, 80,000 টাকায় ঘোড়া মার্কা আরটিআর দিলাম শুধু 80,000 টাকায়, 75,000 টাকা আরটিআর টিপটপ কন্ডিশন, 65,000 টাকা আরটিআর, 65,000 টাকা আরটিআর ভাই স্ট্যান্ড করা আরটিআর আজকে 70,000 টাকায় দিলাম ভাই। শুধু 68,000 টাকায় পালসার, নাম্বার করা পালসার 55-তে নেন ভাই আজকে 55,000 টাকায় পালসার ডিস্ক ব্রেক, শুধু 45,000 টাকায় পালসার আজকে ভাই। 55,000 টাকায় ডিসকভার, এখানে 50,000 টাকায় ডিসকভার, 45,000 টাকায় ডিসকভার, 50,000 টাকায় ডিসকভার, এখানে আরও একটা ডিসকভার 50, এখানে টিভিএস মেট্রো প্লাস 55-তে, মেট্রো প্লাস 55-তে, টিভিএস মেট্রো শুধু 46,000 টাকায়, 46,000 টাকায় মেট্রো, এখানে 30,000 টাকায় আজকে টিভিএস মেট্রো, এখানে ভাই আরো একটা মেট্রো শুধু 46,000 টাকায় টিভিএস মেট্রো আজকে ভাই। ইলেকট্রন শুধু 35,000 টাকায়, 45,000 টাকায় বাজাজ প্লাটিনা আজকে 30,000 টাকায়, 35,000 টাকায় স্প্লেন্ডার প্লাস আজকে 42,000 টাকায় হিরো হোন্ডা সিটি ডিলাক্স ভাই। হাঙ্ক লাগবে শুধু 45,000 টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক 45-এ, 45 হাঙ্ক, এখানে হাঙ্ক শুধু 40,000 টাকায় হাঙ্ক, এখানে সিবিজেড এক্সট্রিম এটা বাইরে দেখতেছে, এটা শুধু 55,000 টাকায়। পাশাপাশি আরো একটা সিলভার কালার সিবিজেড এক্সট্রিম, এটাও আজকে 55,000 টাকায়। ডিসকভার অলরেডি বুকিং হয়ে গেছে। গ্লামার শুধু 48,000 টাকায় আজকে গ্লামার দিলাম ভাই, নাম্বার করো গ্লামার 48-এ, একদম টিপটপ কন্ডিশনের গ্লামার 62,000 টাকায়। ডিজিটাল নাম্বার আর কেস 42,000 টাকায়। হাউজিং কেফুর 45-এ দিলাম ভাই। ডিজিটাল নাম্বার আর কেস 50, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা ভাই। এটাও আজকে 40,000 টাকা, এটাও ডিজিটাল নাম্বার 45, ডিজিটাল নাম্বার 48, digital number এখানে 42, ডিজিটাল নাম্বার। এক কথা কি ভাই, আমাদের এখানে প্রতিটা বাইক পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% ভাই, পেপারসের গ্যারান্টি 100%, কিন্তু ভাই যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলাই আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই না। বাইকগুলাই আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। আপনি এসে যতক্ষণ ইচ্ছা চালাইয়া ভালো লাগলে তারপর নেবেন, প্রয়োজনে মেকানিক এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আজকে রানার বোল্ট দিব শুধু 70,000 টাকায় দিব রানার বোল্ট, এখানে 82,000 টাকায় রানার বোল্ট, এখানে আরো একটা বোল্ট শুধু 82,000 টাকায়, আজকে 80,000 টাকায় বোল্ট, আজকে এটা 78 করে দিলাম, 85,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের বোল্ট ভাই। মাইলেজ ছাড়া হন্ডা লিভো পেয়ে যাবেন শুধু 65,000 টাকায় ভাই। অনেকে আমাদের লোকেশন জানতে চাচ্ছেন ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পুনরায় লোকেশন জানতে অবশ্যই স্ক্রিনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং কি যারা দেশের দূর দূরান্ত থাকেন, যে আসতে পারেন না নরসিংদী জেলায় আমাদের এই শোরুমে, তারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, অবশ্যই কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। 45,000 টাকায় আজকে শুধু 38,000 টাকায় নাইট রাইডার ইউএম পেয়ে যাবেন শুধু 50,000 টাকায়, 70,000 টাকায় আজকে 60,000 টাকায়। ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং 60, 70। এখানে SYM 50,000 টাকায় SYM। Yamaha FZ version 1 শুধু 75,000 টাকায়, ভার্সন 1 আজকে শুধু 68,000 টাকায়। এখানে আরও একটা ভার্সন 1 68-তে, ভার্সন 1 68-তে, ভার্সন 1 72,000 টাকায়। R15 পেয়ে যাবেন শুধু 75,000 টাকায়, অরিজিনাল R15 75,000 টাকায়। ইয়ামাহা ফেজার HK, এখানে ডিসকভার এবং কি কারিশমা 55, 55, দুইটাই 55 করে। লিফান KPR শুধু 70,000 টাকায় লিফান KPR, 65,000 টাকা লিফান KPR, এখানে 78,000 টাকা লিফান KPR। Honda CBR আজকে 1,40,000 টাকায়, CRZ শুধু 90,000 টাকায়। এখানে অ্যাপাচি RTR শুধু 82,000 টাকায়। 4B 1,12,000 টাকায় 4B। এইদিকে 4B আছে 1,08,000 টাকায় 4B, 1,08,000 টাকায় 4B, 1,40,000 টাকায় সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার আজকে শুধু 88,000 টাকায়, সুজুকি জিক্সার 1,15,000 টাকায়, TVS rider শুধু 98,000 টাকায়, ভার্সন 2 শুধু 60,000 টাকায়, ভার্সন 2 60,000 টাকায়, ভার্সন 2 68,000 টাকায়। বাজাজ V50 পেয়ে যাবেন আজকের অফার শুধু 65,000 টাকায়। ওইদিকে কিন্তু আছে বাইক, ভাই শোরুম ভর্তি আজকে বাইক, আজকে অফার শুধু 18,000 টাকায়। অ্যাপাচি RTR 50,000 টাকায়, আজকে 25,000 টাকায় নাম্বার করা ডিজিটাল নাম্বারের বাইক 25, 25। সেলফি স্টারের টার্বো পেয়ে যাবেন আজকের অফার 35,000 টাকায়, ডিজিটাল নাম্বার টার্বো 28,000 টাকায়। এইদিকে ফ্যাশন পেয়ে যাবেন আজকে শুধু 22,000 টাকায়। করো ভাই, আজকে শুধু 25,000 টাকায় TVS XL, আজকে 2,500 টাকায় TVS XL, এখানে TVS XL 25,000 টাকায়, 28,000 টাকায় এক্সেল, 25,000 টাকা এক্সেল। মাইলেজের রাজা ভাই আজকে এটাও 25, আজকে শুধু 18,000 টাকায়, 25,000 টাকায় ভাই রেঞ্জার দিলাম 25,000 টাকায়, ভাই 24,000 টাকায়, 24,000 টাকায় চিতা ভাই আজকে এটাও 24,000 টাকায়, 35,000 টাকায় নাম্বার করা ভাই। ডাবল ডিক্সের ম্যাকজেট 35,000 টাকায়, 40,000 টাকায় রয়্যাল প্লাস, 25,000 টাকায় মাহিন্দ্রা, 25,000 টাকায় নাম্বার করা বাইক, 52,000 টাকায় অরিজিনাল UM, শুধু 30,000 টাকায় আজকের অফার দিলাম, 30,000 শুধু 55,000 টাকায়। ভাই চলতেছে কিন্তু ফ্রি বাইকের ড্র, ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আজকে।